নবীজির একজন সাহাবী নাম হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা। এই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সাহাবাই কারাম অভিযোগ দিলেন, নবীজি গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী প্রতিদিন মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে আসে, নামাজের শেষে মসজিদের সবাই কম বেশ সময় দিয়া থাকে, কম বেশ সময় বসে, কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী তিনি নামাজের শেষে এক মিনিটও দেরি করে না, তাড়াতাড়ি করে তিনি বাড়িতে চলে যায়। নবীজি বললেন, এ আবু বকর, আল্লাহর ঘর মসজিদে আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী কেন দেরি করে না, নামাজ শেষে খুব তাড়াতাড়ি বাড়িতে যায়? ব্যাপারটা জানার জন্যে নবীজি বললেন, আবু বকর, ওমর আর অন্যান্য সাহাবাই কেরামদেরকে বললেন, চলো আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই। আব্দুল্লাহ আনসারীর বাড়ির কিনারে যাইয়া রাসূল বললেন, হে আবু বকর, আব্দুল্লাহ আনসারী বাড়িতে আসি কিনা খবর লও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিলেন, আব্দুল্লাহ আনসারী রাহমাতুল লিল আলামিন, আমরা নবীর সাহাবীরা তোমার বাড়ির কিনারে দাঁড়াইলাম, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, কোনো জবাব দেয় না। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা জবাব যখন দেয় না, আমার নবী সাহাবাই কেরামকে বলেন, সাহাবীরা রে, চলো আমরা মসজিদে যাই। নামাজের টাইমে, নামাজের সময়ে আব্দুল্লাহ আনসারী যখন যাবে তখন তারে জিজ্ঞাসা করব কেন সে নামাজের শেষে মসজিদে নববীতে দেরি করে না, খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যায়, সংসারের কাজে কি এত ব্যস্ত থাকে নাকি? একটু জানার জন্য আমরা তাকে ওই মসজিদে জিজ্ঞাসা করব। নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারী জবাব দিল না। নবীজি সাহাবাই কেরামদেরকে বলেন, সাহাবীরা, চলো আমরা যার যার স্থানে চলে যাই। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেল। একটু পরে পিছন দিক থেকে আব্দুল্লাহ আনসারী দৌড়াইতে আসে, দৌড়াইয়া আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া নবীকে সালাম দিলেন। নবী সালামের উত্তর নিলেন। এই অবস্থার মধ্যে রসুল তখন জিজ্ঞাসা করল, আব্দুল্লাহ আনসারী রে, তোমার ব্যাপারে অভিযোগ আছে, নালিশ আছে। হযরত আব্দুল্লাহ আনসারী বললেন, নবীজি আমার ব্যাপারে কিসের অভিযোগ? রসুল বললেন, হে আব্দুল্লাহ আনসারী, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীর মধ্যে যাইয়া পড়ো, নামাজের শেষে মসজিদে তুমি নাকি দেরি করো না, খুব তাড়াতাড়ি বাড়িতে আসো। এত প্রয়োজন, এত কি প্রয়োজন তোমার বাড়িতে আসা? বাড়িতে কেন এত তাড়াতাড়ি চলে আসো? নবীজি এই কথা বলার পরে আমার নবীকে আব্দুল্লাহ আনসারী কথা বলতে পারে না, চোখ থেকে পানি ঝর্ণার মতো ঝরতে আসি। রসুল ডাক দিয়া বলে, আব্দুল্লাহ আনসারী রে, এইভাবে কেন কাঁদতেছ? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, নবীজি বলার মতো আমার ইচ্ছা নাই, এরপরেও আপনি যখন জিজ্ঞাসা করেছেন এবার আমি বলবো। কি ব্যাপারে বাড়িতে চলে আসো? আব্দুল্লাহ আনসারী বলেন, এ নবীজি, আমি প্রতি ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য আপনার পেছনে মসজিদে নববীর মধ্যে গিয়ে জামাতে আদায় করি, নামাজের শেষে আমি খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসি, বাড়ি ঘরের কোনো কাজের জন্য নয়। কেন চলে আসুক? আব্দুল্লাহ আনসারী তিনি ডাক দিয়ে বললেন, আমি চলে আসি কারণ হইল আমার ঘরে আমার পরনে যেই কাপড়টা দেখতেছেন, এই কাপড় ব্যতীত, এই জামা ব্যতীত আর কোনো আমার কাপড় নাই। আমার বিবির এমন একটা কাপড় আছে, যেই কাপড়টা মাথায় মাথায় দিলে, মাথা ঢাকলে লজ্জাস্থান ঢাকতে পারে না, আর লজ্জাস্থান ঢাকতে গেলে মাথার মধ্যে তার কাপড় থাকে না। ওগো নবীজি, আমি আল্লাহর নবী গো, আমি মসজিদে নববীর মধ্যে জামাত শেষ হয়ে গেলে, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি জলদি করে বাড়িতে চলে আসি। আইসা আমি আমার এই পরনের কাপড়টা আমি আমার বিবিকে দিয়ে বলি, বিবি আমি একদিকে দাঁড়ায় থাকবো, এই কাপড়টা দিয়ে তোমার যতটুকু কাপড় আছে এই কাপড়টা পরিধান করে মহান আল্লাহর দরবারে দাঁড়াইবা, আল্লাহর হুকুম নামাজটুকুন আদায় করে লও। সুবহানাল্লাহ বলেন। ভাই সব আমার, আজকে আমাদের দেশে লক্ষ্য করলে দেখা যায় ওয়াল শোকেস, কেবিন, ওয়ার্ডরোব, আলমিরা, কত রঙে বেরঙের ফার্নিচারের মালামাল, আর কত রঙে বেরঙের জামা কাপড়। কিন্তু আব্দুল্লাহ আনসারীর একটা জামা ছাড়া কোনো জামা নেই। তার বিবিরও যে জামা কাপড়টা আছে মাথায় ঢাকলে লজ্জাস্থান ঢাকতে পারে না, লজ্জাস্থান ঢাকতে গেলে মাথায় কাপড় দিতে পারে না। যার কারণে আব্দুল্লাহ আনসারী মসজিদে নববীতে এই কাপড়টা পরিধান করে জামাতের সাথে নামাজটুকু আদায় করার পরে জলদি করে বাড়িতে এসে বিবিকে কাপড়টা দিয়ে বলে, বিবি গো, দুনিয়ার হাকিমের সামনে দাঁড়াইলে আদবের সাথে দাঁড়াইতে হয়, সহজভাবে দাঁড়াইতে হয়, কোনো শৃঙ্খল নয়, খুব শৃঙ্খলবদ্ধ হয়ে দাঁড়াইতে হয়। এ বিবি, যতটুকু কাপড় আছে আমার বাকি কাপড়টা দিয়া আমার মাওলা পাকের হুকুম নামাজটুকুন তুমি আদায় করো। আব্দুল্লাহ আনসারী নবীজি কি বললেন, নবীজি গো, এই জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, নামাজের শেষে আমি দেরি করি না, যাতে করে আমার বিবি আল্লাহর হুকুম নামাজটা যাতে করে আদায় করতে পারে, এই জন্য আমি জলদি করে বাড়িতে আসি। নবীজি ডাক দিয়া বলেন, আরে আব্দুল্লাহ আনসারী, এত গুরুত্ব দিয়ে তুমি আল্লাহর হুকুম আদায় করো। আব্দুল্লাহ আনসারী বললেন, নবীজি, আপনি কোরআন থেকে ওই আয়াত আমাদেরকে শোনাইছেন, আল্লাহ পাক যে আয়াত আপনার কাছে নাজিল করেছেন, এই আয়াতের কথা আমি যখন শুনলাম, ওই দিন থেকে আমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর আদেশগুলি মানি, অর্থাৎ হালাল পথে চলাফেরা করি, আর আল্লাহ যেটা নিষেধ করেছে এটা আমি বর্জন করি। ওই আয়াত আব্দুল্লাহ আনসারী তেলাওয়াত করে নবীরে শোনাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজিকে আব্দুল্লাহ আনসারী বললেন, নবীজি আল্লাহ বলেছে, হে ঈমানদারগণ, জাহান্নামের আগুন থেকে নিজেরে বাঁচাও, পরিবার পরিজনকে বাঁচাও। নবী গো, আমি আমার জীবন জৈবন দিয়ে চেষ্টা করি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, সেই জন্যে আমি আমার বিবিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যে, কারণ নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নাই, নামাজ ছেড়ে দেওয়া বড় গুনাহ। জোরে কোন ঠিক কিনা? এই বড় গুনাহ, এই হারাম কাজ আমি করতে চাই না। আমিও নামাজটুকু আদায় করি, হালাল পথে চলাফেরা করি। এইদিকে আমার বিবিকেও জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার বিবিকেও আল্লাহর হুকুম নামাজটুকুন আদায় করার সুযোগ কইরা দেয়। নবীজি ডাক দিয়ে বলেন, এই আব্দুল আনসারী, তোমাকে আবু বকর ওমর ডাক দিয়েছে, তুমি ডাকের জবাব দিলে না কেন? বাড়ির ভিতরে থাকা সত্ত্বেও আব্দুল্লাহ আনসারী অমনি তখন ডাক দেয়া বলে, নবী গো, আমি কেমনে জবাব দিব? আমার বিবি নামাজে আমার জামাটা তো আমার বিবির দিয়ে দিছি, আমার বিবি নামাজ পড়ে আমার পরনে কাপড় নাই। এই অবস্থায় আমি যদি লাব্বাইক বলি, আমি যদি উপস্থিত হয়, আমার পরনে কাপড় নাই, এই কাপড়বিহীন রহমতে আলম রাহমাতুল্লিল আলামিনের সামনে আমি কেমনে আসব? জবাব দেন। এই জন্যে আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে আরম্ভ করছে। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আল্লাহ যে আদেশ করেছে, আমার এই সাহাবী আব্দুল্লাহ আনসারী এইভাবে হালাল পথ আদেশ এইভাবে মানে। তোমরা শুনে রাখো, আমার আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাও। সবাই তাকাইলেন। নবীজি বললেন, আমার আব্দুল্লাহ আনসারী আল্লাহরে জায়েজ পন্থে, জায়েজ জায়েজ পথে, হালাল পথে চলার কারণে, এত বড় ধৈর্যশীল হওয়ার কারণে আমার আল্লাহ পাক তাকে জান্নাতে দিবে। তোমরা তারে দেখো জান্নাতের প্যাসেঞ্জার। অমনি তাকায়া দেখে আব্দুল্লাহ আনসারীর বাড়ির কিনারে হাতের মধ্যে রশি দিয়ে বান দেওয়া ছোট্ট একটা বাচ্চা। আরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ আনসারী ভাই, এই বাচ্চাটা কার? কই বাচ্চাটা আল্লাহর দেওয়া আমার সন্তান। তেরে বান দিয়া রাখছেন কেন হাতে, কেন বান দিলেন? আব্দুল্লাহ আনসারী কথা বলে না। নবীজির কাছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি গো নবীজি, আর একটা দৃশ্য, আব্দুল্লাহ আনসারী তার ছোট্ট মাসুম বাচ্চার হাতের মধ্যে রশি দিয়া বান দিয়া রাখছি, বেঁধে এইভাবে তারা আটকায়া রাখছি। নবীজি আগায়া গেলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, বাচ্চাটা কি, তোমার আব্বার নাম কি? আমার আব্বা আব্দুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, এই এই সাহাবীরা, এই বাচ্চাটার বান খুলে দাও, তোমার এইভাবে বাইন্ধা রাখছে কেন? বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, নবীজি গো, আমার আব্বা এই সিজনে এই সময়ে আমাকে এইভাবে রশি দিয়া বান্ধিয়া রাইখা দে। নবীজি আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়া বলল, আব্দুল্লাহ আনসারী রে এদিকে আয়। হযরত হযরত আব্দুল্লাহ আনসারী নবীজির কাছে আসার পরে নবী বলল, এই বাচ্চা কার? আমার। এইভাবে বান্ধিয়া রাখলা কেন? নবীজি বললেন, এমনি আব্দুল্লাহ আনসারী উত্তর দিলেন, নবী গো, আমার বাড়ি আর একজন ইহুদির বাড়ি পাশাপাশি বাড়ি।
আব্দুল্লাহ আনসারী বলেন, ওই ইহুদির বাড়ির ভিতরে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছ লম্বা হয়ে বাঁকা হইয়া আমার বাড়ির উপরে আগা, গাছের আগা আমার বাড়ির উপরে, গুড়া হইল ইহুদির বাড়ির ভিতরে। ওই গাছের খেজুর সিজন মোতাবেক সবগুলি একসাথে পাকে না, একটা দুইটা করে যখন পাকে, এই পাকা খেজুর যখন নিচে পড়ে তখন আমার এই বাচ্চা দৌড়াইয়া এগুলি কুড়াইয়া নিয়ে আসতে পারে। এই খেজুর আমার বাচ্চা যদি এই খেজুর খায়, খাওয়ার দ্বারা আমার এই বাচ্চার শরীরে রক্ত গুস্ত হবে। আমার এই বাচ্চার শরীরে ওই আরেক ব্যক্তির খেজুর গাছের খেজুর তার পেটে যাবে, আর এই খেজুর খাইলে তার শরীরে যে রক্ত গোস্ত হবে, আমি মরে গেলে আমার এই ছেলে আমার জন্য দোয়া করলে আল্লাহর কাছে তো দোয়া কবুল হবে না। কারণ আপনি বলেছেন নবী, আপনি বলেছেন জাহান্নামে যাইলে উপায় থাকবে না, হারাম পথে চইল না, হালাল পথে চলো। হালাল অর্থাৎ আল্লাহ যে কথা বলেছে পালন করার জন্য নবী যে কাজগুলি করেছেন এবং যে কাজগুলি উম্মতকে করতে বলেছেন এই কাজগুলি তোমরা করো। আর নবী যে কাজগুলি নিষেধ করেছেন, আল্লাহ যা নিষেধ করেছেন এইগুলি বর্জন করো, না হয় উপায় থাকবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আজীব হয়ে আজীবের সাথে আশ্চর্য হয়ে নবী বলেন, ওই সাহাবীরা দেখো তাকাইয়া, আমার এই বান্দার ভিতরে আল্লাহর কত ভয়, জাহান্নামের ভয়, যার কারণে এই গাছের খেজুর পরে মাসুম বাচ্চাটা যেন কুড়াইয়া কুড়াইয়া টুকাইয়া নিয়ে আসতে না পারে, এই জন্য তারে এইভাবে খেজুরের সিজনে এইভাবে তারে আটকায় রাইখা দেয়। আমার নবী ডাক দিয়ে বলেন, এই আব্দুল্লাহ আনসারী, এত বড় কষ্ট, ইয়ার পর একদিন তুমি আমার কাছে বললি না। নবীজিকে আব্দুল্লাহ আনসারী বললেন, নবী গো, আমি আপনার কাছে কেমন করে বলবো, আমি জানি আপনার ঘরেও ঠিক মতো পাক শাক হয় না, আপনি বড় অভাবে থাকেন, না খাইতে খাইতে আপনার পেটের চামড়া পিটি লেগে যায়। নবী গো, আপনি এত কষ্ট করেন, তাহলে আমি আপনার সাহাবী, এই কষ্টটা কেন আমি করতে পারবো না? আরো যদিও কষ্ট হয়, হারাম পথে আমি চলবো না। কারণ হারাম খাইলে জাহান্নামে যাওয়া লাগবে। দুনিয়ার আগুন, লাকড়ির আগুন, খের কোটার আগুন, গাছপালার আগুন, আর আল্লাহ বলেছে জাহান্নামের আগুন, এটা হলো আল্লাহর আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। সিলেটের উসমানীনগর এই হিলফুল ফুজুলের কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাই, ওনারা কোরআন হাদিসের কথা শোনাইবার জন্য তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করছে। এই জন্য এই কাজটাই হইল নেক কাজ, হালাল কাজ। জোরে কোন ঠিক কিনা? এই হালাল কাজ, এই ভালো কাজ করার কারণে এই যুবকদের নামে আল্লাহ পাক রহমতের ফেরেশতা দিয়ে নেক লেখাইয়া দিবে। এই যুবক ভাইদেরকে, এই তাফসীর কমিটির সদস্য ভাইদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনের জন্য ইজ্জত ওয়ালা বানায়া দেয়, পরকালে যেন আল্লাহ জান্নাত দেয়। সবাই বলি আমিন।